আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের ভ্লগটি শুরু করেছি সুন্দর একটি সকাল থেকে, সুন্দর এবং ব্যস্ততম সকাল থেকেই শুরু হয়ে যায় ব্যস্ততা। তো সেখান থেকে স্টার্ট করতে চাচ্ছিলাম। আর বরাবরের মতো আমার এই গাছগুলো দেখাতে আমার ভালো লাগে এবং এর পরিবর্তনগুলো দেখতেও আমার বেশ ভালো লাগে। সেজন্যই বারবার সব ভিডিওতেই মোটামুটি আমার এই গাছের ভিডিওগুলো থাকে। তো এই তো পুদিনা পাতাটা মাশাআল্লাহ বড় হচ্ছে একটু একটু করে। আর এখানে গোলাপটাও অনেক বড় হয়ে গিয়েছে, গোলাপ ফুল গাছটা। আর এখানে যে ধনিয়া পাতার বীজ লাগিয়েছিলাম সেই বীজগুলো কিন্তু মাশাআল্লাহ উঠা শুরু করে দিয়েছে। এক সপ্তাহ হয়ে গিয়েছে, তো অল্প অল্প করে উঠে গিয়েছে। তো সকালবেলা উঠেই ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু নাফির বাবা খাবার নিয়ে যাবে তো সেই জন্য। আর এই মাছগুলো আমাদেরকে হচ্ছে একজন দিয়েছে, একজন বলতে আমাদের আগের বাসার যে বাড়িওয়ালা তাদের গ্রাম থেকে এনেছিল। তারা অনেক মাছ এনেছিল, তো সেখান থেকে আমাদের তিন বোনকেও দিয়েছে, আর তারা হচ্ছে জায়েরা ভাগ করে নিয়েছে। তো যেহেতু গ্রামের মাছ, মানে একদম পুকুরের পুকুরের মাছ, চাষ করা তো না, মানে ধরা মাছ আর কি, তো সেই জন্য সবাইকে অল্প অল্প করে দিয়েছে যে খেয়ে দেখো ভালো লাগবে। তো ভাবলাম আজকে এই মাছগুলো রান্না করব, একদম টমেটো দিয়ে ভুনা ভুনা করব। আর এখানে উঠে লাউ কেটে নিয়েছি, এই লাউ দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব। তো মাছের আজকে রেসিপি রেসিপি শেয়ার করব না, তবে এই লাউয়ের ডালের রেসিপিটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো আজকেই। তো এই তো লাউগুলোকে আমি সুন্দর করে কেটে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটা রান্না করতে চলে যাব। আর এখানে হচ্ছে ডালটা নিয়ে নিয়েছি, যে ডালের সাথে আমি লাউটা রান্না করব মুসুর ডাল দিয়ে। এটা কিন্তু মুগ ডাল দিয়েও ভালো লাগে। তো মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়ে আমি পানি দিয়ে দিব। আমি কিন্তু এই মুহূর্তে কোনো রকম তেল ব্যবহার করব না, আমি তেল দিব বাগারের সময়। তো এই তো এখানে বেশ করে পানি দিয়ে বেশি করে পানি দিয়ে দিয়েছি যাতে ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে যায়, এইরকম আর কি। আর এখানে এই যে মাছটাও রান্না করা শেষ, মাছটাকে আমি আগে রান্না করে নিয়েছি। মাছটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল, অনেক মজা লেগেছিল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা মাছ দিয়েছেন। তো উনি আসলে অনেক আশা করে অনেক খুশি হয়েই দিয়েছেন। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি এখানে লাউটা রান্না করব। লাউটার ডালটা এখানে মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি এর মধ্যে লাউটা দিয়ে দিব। আর লাউটা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এরপরে হচ্ছে আমি কাঁচামরিচ ব্যবহার করব। তো এই তো লাউটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি একটা লাউয়ের অর্ধেকটা ব্যবহার করেছি। তো লাউটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব যাতে করে লাউটাও একটু সফট হয়ে আসে বা একটু সেদ্ধ হয়ে যায়। এতে করে কিন্তু খেতে ভালো লাগবে।
তো আপনারা চেষ্টা করবেন একটা তেজপাতা দিয়ে দেওয়ার। আমার বাসায় না তেজপাতা ছিল না, অনেক খুঁজেছি। তেজপাতা দিলে স্মেলটা অনেক ভালো লাগে। তো এখানে আমার লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি হচ্ছে বেশ কতগুলো কাঁচামরিচ দিয়েছি, পাঁচ ছয় টুকরোর কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে কাঁচামরিচ আরও বেশি দিতে পারেন, আর যদি ঝাল কম খান সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। আর আমি না মরিচের গুঁড়া দিতে মানে আমি লাউ বা ডাল এই টাইপের জিনিসে খুব মরিচের গুঁড়া খুব একটা দিই না, তবে আপনারা চাইলে দিতে পারেন, সেটাও আশা করছি খারাপ লাগবে না। তো লাউ আর ডালটা আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বাগারের জন্য তেল নিয়েছি, আর এর মধ্যে পাঁচ ছয় টুকরো হচ্ছে শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটাকে একটু ভেজে নিব, যাতে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি শুকনো মরিচটাকে দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি অনেক বেশি রসুন পেঁয়াজ ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। পেঁয়াজের যে দাম, এই কথা ভেবেও খুব কম দিয়েছি, মানে একটা পেঁয়াজ আর কি পোড়া দিয়েছি। তো এই তো পেঁয়াজ রসুনটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যেই লাউটাকে ঢেলে দিব। তো এই তো আমি এখানে লাউটাকে ঢেলে দিয়েছি। আর ঢালার ভিডিওটা দেখাতে পারিনি কারণ প্রচুর ছিট ছিল তো এই জন্য। তারপরে হচ্ছে আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন দিব বেশি করে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লাউয়ের যে স্বাদ সেটা মনে হয় চার গুণ বেড়ে যায়। তো আমার কাছে এটা মনে হয় আর কি, আমি আসলে অনেক বেশি ধনিয়া পাতা পছন্দ করি তো, তো এই আর কি। তবে অনেকে আছেন যারা, মানে আমার চেনাই একজন আছেন, আমার চেনা বলতে আমার এক কলিগের বোনের বোনের শাশুড়ি, তিনি হচ্ছে যদি একটু ছিটাও পড়ে ধনিয়া পাতার সেটাও উনি খেতে পারে না। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নাবান্না শেষ করেছি, নাফির বাবার খাবার প্যাক করে দিয়েছি। এখন একটু নাফিকে আমি নিয়ে যাচ্ছি মাদ্রাসায়। এই যে সকালবেলা
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুন্দর করে বলতে হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুন্দর করে।
তোমরা তো সুন্দর করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমি তো সুন্দর করে বলছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
অনেকদিন পরে তুমি সুবহানাল্লাহ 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 বলেছিলে।
সেটাও আমি সুন্দর করে বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে বলি। তো শুনতেই পেলেন তার অভিযোগ। এখন হচ্ছে সে টিফিন পিরিয়ডে টিফিন নিয়ে যায়নি, ও আমাকে বলেছিল যেতে, তো ভাবলাম একটা স্যান্ডউইচ বানিয়ে নিই। এখানে একটা ডিম স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর এটা নিয়েই আজকে ওকে টিফিনে নিয়ে যাব। এমনি সাধারণত আমি টিফিনে যাই না, কিন্তু আজকে যেহেতু বললো আর টিফিন যেহেতু তখন দিয়ে আসি নাই, ভাবলাম ঠিক আছে টিফিন দিয়ে আসি। এই তো নাফিকে টিফিনে দিয়ে এসেছি। এখন হচ্ছে আমি আরাম করে বসে এক কাপ চা খাচ্ছি। আজকের ভিডিওটা চা খেতে খেতেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।